আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যদি আমাদের অন্তরে থাকে, আমরা যদি মুত্তাকি হতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারাই তার রবের পক্ষ থেকে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থাকবে, সত্য পথের উপরে কায়েম থাকবে, কখনো তারা বিভ্রান্ত হবে না।